ভারত সেবাশ্রম সংঘের গ্রামীণ সেবা কেন্দ্রের জাহাননগর স্বামী প্রণবানন্দ সেলাই শিক্ষা কেন্দ্রের উদ্বোধন হলো এই দিন রবিবার ১ নং ব্লকের জাহাননগর সাহাপাড়া এলাকায়। এই ৩ দিনে এই সেলাই শিক্ষা কেন্দ্রের উদ্বোধন করেন পূর্বস্থলী উত্তর বিধানসভার বিধায়ক তপন চট্টোপাধ্যায়। এই দিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক তপন চট্টোপাধ্যায়, জাহাননগর পঞ্চায়েতের প্রধান মৃণালকান্তি দেবনাথ সহ বিশিষ্টজনেরা। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব অবশিষ্যতে। ওম শান্তি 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 হরি ওম। ওম নমো পরমাত্মনে নমঃ। প্রণবানন্দ ট্রেনিং সেন্টার কি এখন মাননীয় বিধায়ক তাকে বরণ করে নিচ্ছেন। আমাদের স্টেট ব্যাংকের পাশে থাকেন তিনি, তাকে স্বাগত জানাই। তিনি যে এসেছেন এই প্রত্যন্ত গ্রামে, আজকে আমাদের সূচনা হলো, শুভ সূচনা। আর দোলা আমাদের সঙ্গে থাকবেন এবং যারা এখানে আছেন পদাধিকারী, আশা করি তাদের সর্বতোভাবে সহযোগিতা পাবো। আমার বক্তব্য আশা করি শুনলেন। আমি কথা বলতে ভালো। এইদিকে তখন দেখে নিয়ে পরে ফটো তুলবো। এখানে সরাও, এবার বরণ করে নাও, ফুলের তোড়া দাও। আগে গুরু মহারাজের চরণে পুষ্পাঞ্জলি দাও।
শুভেচ্ছা অভিনন্দন জানাই। প্রথমেই আমরা আমাদের যে মহারাজ,
সব ছবি উঠবে না।
তার চরণে মালা দিয়ে তাকে স্মরণ করে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করব। আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন আমাদের মহারাজ নিতাই মহারাজ
নিতাই মহারাজ, দিব্য জ্ঞানানন্দ,
দিব্য জ্ঞানানন্দ, ওনার সঙ্গে আমার আজকের পরিচয় নয়, অনেকদিন থেকে পরিচয়। তো উনি প্রথমে একটা ছোট্ট জায়গায় একটা আশ্রম করেছিলেন লক্ষ্মীপুরে। জায়গাটা খুবই ভালো নয়, সেই জায়গায় আমার আস্তে আস্তে রাস্তাঘাট থেকে আরম্ভ করে সব কিছু করে দিতে হয়েছে। তো আমি খেয়াল করে দেখেছি, বন্যা বলুন, খরা বলুন, ভূমিকম্প বলুন, প্রাকৃতিক বিপর্যয় হলে এই ভারত সেবাশ্রম সংঘ, এটা আজকে বলে নয়, আমি 2000 সালে বন্যার সময় দেখেছি যখন কঠিন পরিস্থিতি হয়েছিল মায়েদের, বোনেদের, ভাইদের,
আমাকে একটা চেয়ার অন্তত দে, আমি খুলি না, আমাকে বরণ কর, বলে দিতে হবে নাকি?
তখন কিন্তু
আমি একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের সন্ন্যাসী।
আমরা দেখেছি তাদের কাজ, তাদের সমস্ত কিছু। আমাদের নিতাই মহারাজ যিনি এই জায়গায় আস্তে আস্তে প্রতিষ্ঠা করছেন সমস্ত জায়গায়, তাকে আমরা বরণ করে নিলাম।